গ্রেপ্তার করতে হবে। দোষীদের গ্রেপ্তার করতে হবে।
কচুদরম থানা ঘেরাও করলেন উত্তেজিত জনতা। মারপিট, প্রাণনাশের হুমকি ও ছিনতাইয়ের অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে উত্তেজনা। থানা ঘেরাও করলেন উত্তেজিত জনতা।
আমাদের দাবি মানতে হবে। ন্যায় বিচার চাই। ন্যায় বিচার চাই।
মারপিট, প্রাণনাশের হুমকি ও ছিনতাইয়ের অভিযোগ, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কচুদরম থানা ঘেরাও। আমড়াঘাট বাজারে এক যুবকের উপর প্রাণঘাতী হামলা চালায় একদল দুষ্কৃতী। হামলার 4 দিন পরও পুলিশের নীরব ভূমিকায় ক্ষুব্ধ হয়ে উঠলেন এলাকার সচেতন লোক। শনিবার সন্ধ্যা রাতে কচুদরম থানা ঘেরাও করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালন করেন অর্ধশত পুরুষ মহিলা। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মোহনখাল গ্রামের বাসিন্দা সালমান হোসেন লস্কর জানান, গত 4 নভেম্বর মঙ্গলবার রাত প্রায় 8:30টার দিকে তিনি ও তার সঙ্গী আনোয়ার হোসেন মজুমদার আমড়াঘাট বাজারে অবস্থান করছিলেন। সেই সময় স্থানীয় দুই যুবক তাদের ডেকে নিয়ে যায় সেভেন স্টার ক্লাবের পিছনের নির্জন স্থানে, যেখানে আরও কয়েকজন যুবক উপস্থিত ছিল। দুষ্কৃতীরা তাদের হাত পা বেঁধে লোহার রড, কিল, ঘুষি ও লাথি দিয়ে নির্মমভাবে মারধর করে। অভিযুক্তরা নাকি হুমকি দেয়, 50,000 টাকা না দিলে আমড়াঘাট বাজারে আর ঢুকতে দেওয়া হবে না। এছাড়া সালমানের motorcycle, Android mobile phone এবং নগদ 9,500 টাকা তারা ছিনিয়ে নেন। এমনকি তাদের উপর জোরপূর্বক স্বীকারোক্তিমূলক একটি ভিডিও ধারণ করা হয় বলেও অভিযোগ। গুরুতর আহত সালমান ও তার সঙ্গী কোনোভাবে সেখান থেকে পালিয়ে এসে পরে কচুদরম থানায় পুরো ঘটনার বর্ণনা দেন। পুলিশ আহত দুই যুবককে হাসপাতালে ভর্তি করায়। এর মধ্যে আনোয়ার হোসেন লস্কর এখনও চিকিৎসাধীন। কিন্তু ঘটনার দিন রাতেই মামলায় মোট সাতজনকে শনাক্ত করে অভিযুক্ত করে কচুদরম থানায় মামলা দায়ের করেন সালমান। কিন্তু এরপরও পুলিশের ধরপাকড় নেই। এদিকে ঘটনাটি সামনে আসতেই বিরাট চাঞ্চল্য তৈরি হয়েছে আমড়াঘাট কচুদরম এলাকায়। সন্ধ্যায় কচুদরম থানা চত্বরে জড়ো হন এলাকার অর্ধ শতাধিক পুরুষ মহিলা। তারা অভিযোগ করে বলেন, অভিযুক্তরা বর্তমানে আমড়াঘাট বাজারে আসা মানুষদের হেনস্থা করছে। তারা হুমকি দেয়, পুলিশে গিয়ে লাভ নেই, পুলিশ তাদের পকেটে রয়েছে। এছাড়া তারা বাজারে চাঁদাবাজি করেও মানুষকে হেনস্থা করে বলে অভিযোগ। এমতাবস্থায় এলাকার মানুষ আতঙ্কিত হয়ে বাজার হাট করা প্রায় বাদ দিয়েছেন। অভিযোগকারীরা সংবাদ মাধ্যমের সামনে এরকম বেশ কিছু অভিযোগ উত্থাপন করে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে বিভিন্ন প্রতিবাদমূলক স্লোগানে মুখরিত হন। তারা সতর্ক করে বলেন, সময়মতো ন্যায় বিচার না হলে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নামতে বাধ্য হবেন। এদিকে পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, তবে এখন পর্যন্ত কোনো ধরপাকড় হয়নি। স্থানীয়দের প্রশ্ন, মামলা দায়েরের 4 দিন পরেও কেন গ্রেপ্তার নয়? ঘটনার পেছনে অন্য কোনো কারণ বা সংঘর্ষ রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত এগিয়ে যাচ্ছে বলে পুলিশ সূত্রের খবর।
এখানে আমরা উপস্থিত, সব উপস্থিত হওয়ার মেইন কারণ হইল গিয়া, আজ থেকে প্রায় 4-5 দিন আগে আমড়াঘাটে একটা ঘটনা হয়েছে। নিরীহ দুইজন ছেলেরে খুব মানে প্রাণঘাতী হামলা করা হয়েছে। মানে একজন খুব মারাত্মক অবস্থা, যে একজন মারাত্মক অবস্থা আর একজন প্রেজেন্ট আছেন কেন। তে আজকে 4 দিন হয়ে গেছে, এফআইআর করা হইবার 4 দিন হয়ে গেছে, আমরা কোনো মানে ন্যায় বিচার পাই না পুলিশের তরফ থেকে, কোনো জব পাই না। গ্রামের মানুষ অতি মানে যন্ত্রণার মধ্যে আছে, বাজারহাট করার মতো কোনো জো নাই। বাজারহাট আইলে দা দিয়া হুমকি দেওয়া হয়, দেওয়া হয়। ঘটনাকারী আস্তে আমড়াঘাটের যারা মানুষ আছে সব কিন্তু খারাপ না। চারটা, তিন চারটা, পাঁচটা মানুষের কারণে আস্তে আমড়াঘাটের মানুষ আজকে তার উপরে জো করা লাগে। এই তিনটা চারটা ছেলের নাম কই, এটা হইলো আখল দাস, একটা হইলো সপ্তম, আর একটা পিঙ্কু পাল। আরো লগে তারা বিভিন্ন লগে তারা যোয়া আছইন। তে আমরা ওটা ন্যায় বিচার চাই। আমি এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার, ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা এটা ন্যায় বিচার চাই। আজকে রাত্রে আমরা এখানে বয়াত টাইম, আজকে রাত্রে আমরা, আজকে 4 দিন, গত 4 দিন হয়ে গেছে, আজকে কোনো জাত কোনো অ্যাকশন নাই, কোনো জো নাই। একটা বাইক, টাকা পয়সা লুটা হয়েছে, একটা বাইক তার কাছে ওপেন গুড়িতরা। পুলিশের কথা কইলে কয় পুলিশ আমরা পকেটে থাকো। এরপরে দা দিয়া হুমকি দেওয়া হয়। আমরা বহুত মানে জ্বালা যন্ত্রণা পড়িয়া আইয়া থানার আশ্রয় লইছি। তারা আমরা কোনো সাইড দেন না। আজকে দেখুন আমরা শত শত মানুষ মানে প্রবলেমও পড়িয়া, প্রবলেমও কইতে মানে যার কোনো সীমা নাই, রেশন নিবার কোনো লাইন নাই। আমরা থানাতে ইয়া উপস্থিত হয়েছি। এখন যারে মারা হয়েছে, যে দুইটা ছেলে মারা হয়েছে, এখন হে দুখান কথা কইতো।
আমি আর আমার লগর একজন, আমার নাম সালমান হোসেন লস্কর, আমার লগর একজনের নাম হইলো আনোয়ার হোসেন। তো আমরা আমড়াঘাট আইছি, আওয়ার পরে তারা আমরারে ডাকাই নিছেন। নিয়া আমরা তারা এখন তোমরা কাছে টেকাও তো পাইতাম, টেকার মাতে বেজার লাগিয়া আমরা দুজন নিছেন। নিয়া ওনা আমরা বান্ধিয়া বহুত মারাধরা করছেন, গলাত দা ধরছেন, রড দি বাড়িছেন, মারাধরা করার বাদে আর তারা আমরা কাছে একটা ভিডিও লইছেন, তারা আমরা মারছেন না বলিয়া। আমরা মাইর খাই আমরা জান বাঁচাইবার লাগিন কইছি না, তারা আমরা মারছেন না। তারপরে আমার বাইক একটা আসলো, নয়া বাইক, ওটা তারা নিছেন গা, নিয়া ভিডিও করছেন, তারা কাছে বিলে 50,000 টাকা লইছি বিলে। তারা কইছেন, "ওলা কো ভিডিও নাইলে মারমু।" তে আমরা ওলা কইছি, আমার বাইক 50,000 মাঝে গিরো রইছি। ক্যাশ আসলো আমার কাছে 9,500 টাকা, মোবাইল একটা, বাইক একটা তারা নিছেন। তার বাদে আমরা এখন আইয়া থানাত একটা এফআইআর দিছি, হয়ে গেছে, কোনো ন্যায় বিচার পাইছি না। এখন আমড়াঘাট আমরা রেশন উশন নেওয়া তাইলে তারা দা দি হুমকি হুমকি দেয়, তাইলে আমড়াঘাট আইতে পারে তারা মারমু। এখন থানাত আইবার সময় একটা ছেলে আকল কই আমার দা দি হুমকি দিছে, আমি ওখান আইছি, এই ওসি স্যারের কাছে আমি কইছি, ওলা লা করছি। এখন আমি ন্যায় বিচার চাই, আমরা বিচারটা লইয়া দাও আপনারা সারা। আর তারা এখন বাজারে আইবার দেয় না। ন্যায় বিচারটা আমরা যাতে অতি সত্বর পাই।
আকল কি?
আকল দাস, পিঙ্কু পাল, সত্যম, তারা তিনজনের নাম জানি, তিনজনে বেশ মারামারা করছে। আর প্রায় তারা পিছনে আরো 20-25 ছেলে আসলো, তার নাম দিচ্ছে না, মুখু বান্ধা আসলো, তারা।
সেভেন স্টার ক্লাব, তারা সেভেন স্টার ক্লাব দিয়া মানে ও পাওয়ারটা জো করে আর কি, ইউটিলাইজ করে। 2 নম্বর কথা হইছে গিয়া, তারা ওই যে যেটা যেমন তারার লগেও না, ইলা প্রায় কেস, প্রায় ঘটনা হয়েছে। একজন সবজি ব্যবসায়ী যে নিত আনিয়ে নিত খায়, তারা সবজি ব্যবসায়ীর কাছ থেকে 50 টাকা, 100 টাকা করে ট্যাক্স লয়। আমড়াঘাট সবজি বেচতে হইলে ট্যাক্স লয়। আরো বিভিন্ন মাত আছে, বিভিন্ন জোয়া আছে, এটা মানে মিডিয়ার মাধ্যমে কওয়া যায় না, মানে নির্যাতন হইতে যার কোনো সীমা নাই আর কি।
হ্যাঁ, বাঙ্গাল মারতে মজা লাগে মারো। আমার লগরটা যখন মারতে, আমি বললাম, "বাঙ্গাল মারতে মজা কেন? বার মারিও না, বাঙ্গালে তোমরা কিতা দোষ করছে?" বলে, "না, বাঙ্গাল বুড়াই লিতাম, আমড়াঘাট বাঙ্গাল আইবার দিতাম না।" তারা আমরা 20-25 জনে মারামারি করছেন, প্রায় আমরা আমড়াঘাট আইবার হুমকি দিছেন, আমরা আমড়াঘাট আইতাম না। এরপরে আমরা কোনো সাইড না পাইয়া আমরা স্যারের কাছে কেস দিছি, কোনো ন্যায় বিচার পাইয়া নাই, প্রায়
এখন আমার আমি এসপি স্যারের কাছে হাত জোড় করিয়া ওটা মিনতি করিয়া যে মুখ্যমন্ত্রী স্যারের কাছে হাত জোড় করিয়া ওটা মিনতি করিয়া যে যাতে শান্তি জেলা আমরা ভারতবর্ষ জেলা শান্তি দেশ, ওলা শান্তি শৃঙ্খলা থাকে, সব ভাই ভাই হিসাবে মিলে থাকি, ওটা বিচার করি তা হাত জোড় করিয়া আপনার কাছে জোর করিয়া।
আমরা মানুষ লাগাই 5 দিন হয়েছে, মানুষ কোনো অ্যারেস্ট নাই। তারা কইলে আর এখন পুলিশ আমরা পকেটে, পুলিশ আমরা কিতা অ্যারেস্ট করতো? আজকে রাত্রে আমরা মানুষ অ্যারেস্ট করতে লাগে, আমরা সারা রাত করতেছি।